আসসালামু আলাইকুম, ইউসুফ কোয়েল খামারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ সানিয়াত মুন্সি। তো এখানে 30 দিন বয়সে কোয়েল পাখির বাচ্চা আছে, 25 দিন 30 দিন দুইটা ব্যাচ আছে একসাথে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এছাড়াও আপনার বিভিন্ন সাইজের আরও অনেক অন্য অন্য সাইজের পাখি আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। 10 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন এই বাচ্চাগুলো আমরা সবসময় অ্যাভেলেবেল সেল দিয়ে থাকি। তো অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন পাখিগুলা সবগুলাই সুস্থ সবল চঞ্চল আছে। তো এগুলাকে এখন ফিডটা দিলাম খাবার। এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, নারিশ কোম্পানির খাবারটা দিই। এই খাবারটা কোয়েল পাখির জন্য খুবই উপকারী এবং খুবই পুষ্টিকর খাবার। এটাই মূলত আমি এটা খাওয়াই আর কি, কোয়েল পাখির রেজাল্ট ভালো পাই, তো এটাই ব্যবহার করি। তো আপনারাও চাইলে এটাই ব্যবহার করতে পারেন। এখানে প্রায় 300-র মতো আছে বাচ্চা, এছাড়া অন্য অন্য সাইজ আছে। এখানে বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে, এখানে বোর্ডিং চলতেছে। এছাড়া এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।